পনেরো বছরের বিবাহবার্ষিকী গত মাসেই পেরিয়ে এসেছে পণ্যা এখন আর আলাদা করে বিয়ের দিন কিছু হয় না ওই গতানুগতিক বরের অফিস আর ছেলের স্কুলের মাঝে একটু নতুন কিছু বলতে বাইরে থেকে ডিনার এনে খাওয়া তাও বাইরে গিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়ার কোনো প্রশ্নই আসে না কারণ প্রতিদিন সন্ধ্যাবেলায় ছেলের টিউশন থাকে আর ছেলেকে ছেড়ে নিজেরা খেতে যাওয়ার কথা ভাবতেই পারে না পণ্যা এমনকি এখন তো ডিনারটাও ছেলের পছন্দেই আনা হয় সে কি খেতে ভালোবাসে তার উপরেই ওদের পছন্দ নির্ভর করে তাই আজকাল অফিস ফেরত কি নিয়ে আসবে ডিনারে সেই বিষয়ে পণ্যার বস সুমন ওর বদলে ছেলের সঙ্গেই কথা বলে তাতে অবশ্য ক্ষোভ নেই ওর ও তো নিজেই ভালোবাসে এরকম ভাবে থাকতে স্বামী সন্তান নিয়ে জড়িয়ে এবারও সেরকমই হয়েছিল সারাদিনের ব্যস্ততায় একবারও বাড়িতে ফোন করে স্ত্রীকে উইশ করারও সময় পায়নি সুমন কিবা করার আছে তার ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে প্রায় দৌড়তে দৌড়তে অফিসে সে গিয়েই এক গাদা ফাইলপত্রের মাঝে ডুবে যায় সারাদিনে মুখ তোলারও সময় হয় না তার মনে মনে নিজেকেই প্রবোধ দেয় পর না সেও ফোন করে না সুমনকে যদি ব্যস্ত থাকে যদি বিরক্ত হয় থাক রাত্রে বাড়ি এলে না হয় কথা হবে ভাবে না রাত্রে কিছু রান্না করে নিও জানেই সুমন ছেলেকে ফোন করে ঠিক কিছু নিয়েই ডুববে ছেলে মোটামুটি মেনু ঠিক করেই রেখেছে বাবাকে বলার জন্য মা ছেলেতে কথা হয় তাদের ক্রমশ রাত গড়ায় সুমন ফোন করে না চিন্তায় পড়ে পণ্যা হঠাৎই বেল বাজে দৌড়ে গিয়ে দরজা ও সুমন ফিরে আসে ক্লান্ত মুখে কিন্তু হাতে কোনো খাবারের প্যাকেট ছাড়াই পণ্যা অবাক হয় ছেলেও দৌড়ে আসে কি আনলে বাবা আমাকে জিজ্ঞেস না করেই আমি তো তোমার ফোনের জন্য ওয়েট করছিলাম সন্ধ্যে থেকে দুজনের দিকে চিন্তিত মুখে তাকায় সুমন অবাক গলায় বলে কিছু কি আনতে বলেছিলে নাকি মনে পড়ছে না তো ছেলে বলে ওঠে আরে আজ তোমাদের বিয়ের দিন না খাবার কোথায় ছেলের প্রশ্নে চমকে ওঠে সুমন মতো খেয়ে বলে ইস মনেই ছিল না ঠিক আছে এখনই অর্ডার করে দে তাড়াতাড়ি মনটা খারাপ হয়ে যায় পণ্যার দিনটা ভুলেই গেল ও এতটাই কি পুরানো হয়ে গেছে সব কিছু নিজেই নিজেকে প্রশ্ন করে যদিও রাত্রে শুয়ে পন্নার কাছে ক্ষমা চায় সুমন ভবিষ্যতে এমন ভুল কখনো না করার অঙ্গীকার করে পণ্যাও ভুলতে চায় সবটা সত্যিই তো খুব চাপে থাকে ও সারাক্ষণ অফিস নিয়ে টেনশন করে এরপরে কেটে যায় বেশ কিছুদিন সুমনকে কেমন যেন অন্য মনস্ক লাগে সব সবসময় ওর বেশিরভাগ প্রশ্নের জবাব হ্যাঁ হতেই সারে সুমন লক্ষ্য করে পন্না কয়েকদিন ধরেই ছেলের একটা অঙ্কের টিউশনের জন্য ভাবছিল পণ্না সুমনের এক বন্ধুর বইয়ের কাছ থেকে তার ছেলে স্যারের ফোন নাম্বারটা নিতে হবে যদিও বেশ কয়েকদিন ইতিমধ্যে তবু কন্ট্যাক্ট লিস্ট দেখে নম্বর খুঁজে দেওয়ার সময় পায়নি ও এখনো তাই আজও চা নিয়ে সন্ধ্যাবেলায় সুমনকে মনে করাতে গিয়ে দেখল ও অফিস থেকে ফিরে বাথরুমে ঢুকেছে ফোনটা সামনেই পড়ে আছে পাসওয়ার্ডও জানে নিজেই দেখে নিই ভাবলো কন্ট্যাক্ট লিস্ট খুঁজতে গিয়ে একটা অদ্ভুত নামে সেভ করা ফোন চোখে পড়লো সেই নম্বর থেকে প্রায় মিসড কল হয়েছে আর তারপরেই সুমন করেছে রিং তাকে দেখে একটু অবাক হলো কি মনে হতে নম্বরটা নিজের মোবাইলে সেভ করে রাখলো পণ্যা পরের দিন ছেলেকে নিয়ে সুমন বেরিয়ে যাওয়ার পর বাড়িতে থাকা অন্য একটা মোবাইল থেকে ওই নম্বরটায় কল করলো রিংটন বেজে উঠলো থ্যাংক ইউ ফর কলিং সোমা শুনেই ভেতরটা কেমন যেন দুর্বল লাগতে লাগলো কন্যার সোমা এর কথাই তো বলেছিল সুমন বিয়ের আগে ওকে দেখতে গিয়ে কি রকম ভাবে সে ঠকিয়েছিল সুমনকে কোনো কিছুই লুকোতে চায়নি সুমন আর সেটাই ভালো লেগেছিল ওর বলেছিল সুমনকে অতীতকে দিনও বর্তমানে টেনে আনবে না এটুকুই মনে রেখো শুধু প্রমিস করেছিল সুমন তাই তো সে এগিয়েছিল এই বিয়েতে শুধু সুমনের ওপর বিশ্বাস রেখে তাহলে এতদিন পরে কি হলো আবার নতুন করে সারাটা দিন কেমন যেন ঘোরের মধ্যে কাটে পন্যার রাত্রিবেলা ছেলে ঘুমিয়ে পড়লে সরাসরি বরের দিকে ফোন নম্বরটা এগিয়ে দেয় ও চমকে ওঠে নির্বাক হয়ে তাকিয়ে থাকে সুমন কয়েকটা মুহূর্ত তারপরেই বইয়ের হাত চেপে ধরে সুমন খুব ভুল হয়ে গেছে বিশ্বাস করো আর একবার সুযোগ সুমনের জাস্ট কিছুদিন আগেই বাসে দেখা হয়েছিল হঠাৎ তারপর মাত্র বার দিনে দেখা হয়েছে আর তোমাকে বলতে চেয়েছি কিন্তু পারিনি বিশ্বাস করো নিজেই বলতে থাকে সুমন চুপ করে থাকে পর্না বরের বলা কোনো কথাই স্পর্শ করে না তাকে তিল তিল করে গড়ে তোলা বিশ্বাসের এমন মুহূর্তের মধ্যে ভেঙে যাওয়া মেনে নিতেই কষ্ট হয় তার পরের দিন সকালে অফিসে বেরোয় না সুমন ছেলেকে স্কুল বাসে তুলে দিয়েই ফিরে আসে পন্যার পেছনে এসে দাঁড়ায় তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে আমাকে আর একবার সুযোগ দেবে না হয়। এত বড় শাস্তি দিও না প্লিজ করুন গলায় বলে সুমন ফিরে তাকায় পণ্না শক্ত গলায় বলে কোথাও যাব না আমি এখানেই থাকব কাউকে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকাতে দেব না কোনো দিনও কেউ জানবে না আমার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক জড়িয়েছিল শুধু তুমি আর আমি জানব যে আসলে আমরা স্বামী স্ত্রী নই তুমি আর আমি এক ঘরে এক বিছানায় আর কোন দিনও কাটাবো না আমার জীবনের পনেরো বছরের গড়ে তোলা বিশ্বাস এক লহময় ভেঙে দিয়ে তুমি যে আমার ক্ষতি করেছো তার বদলে শুধু বাইরের জগতের কাছে স্বামীর মুখোশ করে জীবনের বাকি দিনগুলো গভীর যন্ত্রণায় কাটাতে হবে তোমাকে ঠিক যেমন আমি কোনোদিনও কাউকে বলতে পারবো না আমি কতটা কষ্ট পাচ্ছি ঠিক তেমনি তুমিও সারা জীবন শুধু অভিনয় করে যাবে সুখী স্বামীর ভূমিকায় এই তোমার শাস্তি কথাগুলো বলেই খুব সাধারণ ভঙ্গিতে কড়াই খুন্তি দিয়ে নাড়তে থাকে পণ্যা আর আস্তে আস্তে সবাই মাথা নিচু করে বসে পড়ে সুমন